ইমানের ভিতরে যদি ভেজাল না থাকে, ইমানের ভিতরে যদি তাগুত না থাকে, ইমানের ভিতরে যদি শিরিক না থাকে, এটা হলো শর্ত। এরপর যে কথাটা বলতে চাই সেটা হলো, সব সময় আমি অনুরোধ করব হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। মারাত্মক জিনিস হেদায়েত। আপনি এই হেদায়েতের ভিতরে আছেন, মৃত্যুর আগে হেদায়েত বঞ্চিত হয়ে মারা যেতে পারেন। আল্লাহ রাসূলকে সারা জীবন যতদিন আবু তালিব বেঁচে ছিল ততদিন আল্লাহ রাসূলকে বুকের ভিতরে আগলে রেখেছিল আবু তালিব। ততদিন বেঁচে ছিল রাসূলকে, রাসূলের পর কেউ হামলা করা, রাসূলকে হেফাজত করার দায়িত্ব ছিল আবু তালিবের। কিন্তু একজনের সহিহ হাদিস বলতে পারবে না আবু তালিব ঈমান নিয়ে মারা গেছে। কি বলেন? আর আবু জেহেলের পরে সবচেয়ে বেশি ঠান্ডা মাথার বুদ্ধি দিয়া যে লোকটা জ্বালাইছে রাসূলকে, ইসলামের ক্ষতি করেছে, এটা আবু সুফিয়ান। আর সেই আবু সুফিয়ান মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করে হইল মুসলমান। আল্লাযিনা জাহাদু ফিনা লাহাদিন সুবুলানা। এই জন্য হেদায়েত সবার কপালে জোটে না। হেদায়েত পাওয়ার শর্ত হলো হেদায়েতের জন্য আল্লাহ আপনাকে চাইতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আগে হেদায়েতের জন্য চাইতে হবে, আর বাকিটা কাজ হলো আল্লাহ। এই জন্য 3 নম্বর কথা হলো হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ওমর রাদিয়াল্লাহু যেদিন পৃথিবীতে চলে গেছেন, যখন ফজরের সময় ওনাকে ছুরিকাঘাত করা হয়েছিল, উনি পেটটা চেপে ধরে ওনাকে যা খাওয়ানো হচ্ছিল তা ওই পেট ছুরি কয়েক জায়গায় হাওয়া মধ্যে বের হয়ে যাচ্ছিল। ওই পেটটা চেপে ধরে উনি বলেছিল যে আমার সন্তান আব্দুল্লাহ কোথায়, আব্দুল্লাহকে ডেকে নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহুকে ডেকে নিয়ে আসা হলো। বলছে, আব্দুল্লাহ একটু দৌড়ে খুঁজে দেখো তো হযরত হোজাইফা কোথায়। হোজাইফা রাদিয়াল্লাহু ডেকে নিয়ে আসা হলো। হোজাইফাকে ডেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন, এই হোজাইফা, আল্লাহ রাসূল তোমাকে একটা গোপন নথি দিয়ে গেছেন, ঠিক না? বলে হ্যাঁ। সে গোপন নথির ভিতরে অর্থাৎ মুনাফিকের তালিকা দিয়ে গেছেন, সেই মুনাফিকের তালিকায় হে হোজাইফা দেখো তো আমার নামটা আছে কিনা। হোজাইফা রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, খিলাফাতুল মুসলিমিন, হে ওমর ফারুক, আপনি কি বলেন? আল্লাহ রাসূল তো দুনিয়াতে আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, আশারে মুবাশশারা 10 জনের একজন, আর আপনি বলছেন যে আপনার নামটা মুনাফিকের তালিকা আছে কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন, এই হোজাইফা, যে রাসূল আমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন, সেই রাসূলের মুখ থেকে শুনেছি যে হেদায়েত এমন এক জিনিস, আমি এক হেদায়েতের ভিতরে আছি, আর মৃত্যুর সময় আমি মুনাফিক অথবা মুরতাদ হয়ে মারা যেতে পারি।